হ্যালো বন্ধুরা, আজকে 11ই নভেম্বর এবং ক্রমশ উত্তরে হাওয়া বওয়ার ফলে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটা কমে গেছে এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা এখন 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং আইএমডি থেকে নিউ বুলেটিনে বলেছে ঠিক আজকে ঠিক কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমার দমদমের আশপাশে 18 থেকে 19 ডিগ্রি। এছাড়াও পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কমে গেছে। ঠিক আমাদের পুরুলিয়ার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13 ডিগ্রি। এছাড়া আমাদের ঠিক এইদিকে আমাদের বাঁকুড়ার দিকে 14 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের উত্তরবঙ্গের ঠিক দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল 9 ডিগ্রি এবং আমাদের ঠিক কালিম্পংয়ের দিকে তাপমাত্রা ছিল ঠিক আমাদের 14 ডিগ্রির আশপাশ। এছাড়াও ঠিক আমাদের আইএমডি থেকে এটাও বলছে ঠিক আমাদের ত্রিপুরার উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, ঠিক আমাদের উত্তর পূর্ব দিকে ঠিক আমাদের কেরালার উপর দিয়ে একটি রেখা গেছে ঠিক আরব সাগর অবধি এবং পাকিস্তানের একটি সিস্টেম রয়েছে ঠিক আমাদের আরব সাগর অবধি। এর ফলে আমাদের পাকিস্তান এছাড়াও আমাদের ভারতবর্ষের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা যাচ্ছে কেরালা এবং আমাদের কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের আজকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের রাজস্থানের দিকে, পূর্ব রাজস্থান, এদিকে আমাদের গুজরাট, হরিয়ানা, এদিকে আমাদের দিল্লির দিকে, এছাড়া আমাদের মধ্যপ্রদেশের দিকে প্রবল ঠান্ডার সম্মুখীন হতে চলে ঠিক আজকে রাত থেকে ভোরের মধ্যে। এবং ঠিক আমাদের মাসের শেষে বঙ্গোপসাগরের দিকে একটি সিস্টেম তৈরি হতে চলেছে। ঠিক আমাদের মানে 22 থেকে 23 তারিখের দিকে ঠিক আমাদের ঠিক দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে প্রথমে ঘূর্ণাবর্ত তৈরি হবে ঠিক 23 তারিখের দিকে, তা ক্রমশ ঠিক আমাদের পশ্চিম দিকে এগোতে শুরু করবে। 24 তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর। যখন শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক আমাদের পশ্চিম দিকে মানে পূর্ব দিকে থাকবে তখন তার গতিবেগ উঠতে পারে 80 থেকে 85, সর্বোচ্চ 90 কিলোমিটার গতি। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আছে মঙ্গলবারের দিকে তা মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে নেবে সম্পূর্ণভাবে। এটি ক্রমশ আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরির দিকে মানে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 100 থেকে 110 কিলোমিটার গতি। প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হতে পারে। বিশেষ করে পুদুচেরি, চেন্নাইয়ের দিকে ভারীর থেকে উঠতে পারে এবং চেন্নাইয়ের দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 100 থেকে 110 কিলোমিটার গতি ঠিক আমাদের মঙ্গলবার ঠিক আমার রাতের বেলা মানে এই সময়তে মানে রাত 8টার সময় আছড়ে পড়তে পারে। প্রবল আকারে বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে, প্রবল ঢেউ আছড়ে পড়বে উপকূলবর্তী অঞ্চল। এছাড়াও প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে চলেছে ঠিক আমার তামিলনাড়ুর বেশ কিছু অঞ্চল। এছাড়া আমার নেল্লোরের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বিজয়ওয়াড়ার দিকে, এদিকে আমাদের বিশাখাপত্তনমের দিকে 60 থেকে 65, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে আজ রাত 10টার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, এদিকে পুদুচেরি, মানে করাইকালের দিকে, এছাড়াও কেরালার দিকেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কালকের দুপুর মানে কাল বেলা 11টা থেকে দুপুর 2টোর মধ্যে ঠিক দক্ষিণ ভারতের মাদুরিয়া, এদিকে আমাদের বেঙ্গালুরু, এদিকে চেন্নাই আশপাশ আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের দিকে হালকা আকারে মেঘ উঠতে দেখা যায়, তারই মধ্যে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে। এবং 13 তারিখ অবধি ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 14 তারিখ থেকে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে এবং যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হতে চলেছে ঠিক আমাদের মাসের শেষের দিকে, তার ফলে আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে এই দিকে এবং যে ঘূর্ণিঝড়টি 24 তারিখের দিকে সৃষ্টি হতে চলেছে, তার ফলে 24 তারিখের দিকে মানে ভারী থেকে অতি প্রবল আকারে বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার দিকে এবং কোথাও কোথাও 200 মিলিমিটারের অধিক বৃষ্টিপাত হবে এবং 80 থেকে 90 সর্বোচ্চ 100 কিলোমিটার বেগে শ্রীলঙ্কায় প্রবল আকারে ঝড়ে বৃষ্টিপাত হবে এবং তা ক্রমশ 24 তারিখ পেরিয়ে 25 তারিখের দিকে ঘূর্ণিঝড় আরও মানে তীব্রতা বাড়িয়ে তা ক্রমশ ঠিক আমার তামিলনাড়ুর মধ্যবর্তী অঞ্চলে, বিশেষ করে আমাদের পুদুচেরি, চেন্নাইয়ের দিকে ল্যান্ডফল হতে পারে। ঠিক 80 থেকে 90 সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 110 কিলোমিটার গতিতে। প্রবল ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে চলেছে আমাদের তামিলনাড়ুর বেশ কিছু অঞ্চলে, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হবে এবং প্রচুর গাছপালা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং চাষবাসে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, 25 তারিখের দিকে ঠিক দিনভর প্রবল আকারে দুর্যোগ হতে চলেছে, দিনভর এবং রাতের দিকেও প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে আমার দক্ষিণ ভারতের দিকে হালকা আকারে মেঘ উঠতে দেখা যাচ্ছে বা বজ্রগর্ভ মেঘ এবং রাতের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে কেরালার দিকে, এদিকে তামিলনাড়ু, পুদুচেরির দিকে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কালকে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে ঠিক আমাদের 18 ডিগ্রি আশপাশ। এছাড়া পশ্চিমে সেই পুরুলিয়ার দিকে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি। এছাড়া আমাদের বাঁকুড়ার দিকেও 14 ডিগ্রি আশপাশে থাকবে। এছাড়া আমাদের দীঘার দিকে আজকে 15 ডিগ্রি তাপমাত্রা ছিল, কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে 14 থেকে 15 ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা অনেকটা কমবে, বিশেষ করে দার্জিলিংয়ের দিকে 8 থেকে 9 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। যেদিকে জলপাইগুড়ির দিকে 17 থেকে 18, এদিকে আমাদের কালিম্পংয়ের দিকেও ঠিক আমাদের 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও আমাদের মালদার দিকে 14 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 11ই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে 4:32 তাতে বলা হয়েছে ঠিক আমাদের পাকিস্তানের উপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত রেখা গেছে ঠিক আমাদের আরব সাগর অবধি এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের ত্রিপুরার উপর এবং আরেকটি সিস্টেম রয়েছে ঠিক আমাদের ঠিক আমার দক্ষিণ পূর্ব ঠিক আমাদের কেরালার উপর দিয়ে ঠিক আমাদের আরব সাগরের উপর দিয়ে একটা রেখা গেছে, তার ফলে আমাদের তামিলনাড়ু এদিকে কেরালার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে মানে কালকে সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং শৈত্যপ্রবাহ চলবে ঠিক আমার ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এছাড়া আমাদের মধ্যপ্রদেশের দিকে। মানে আজ রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা আসতে চলেছে ঠিক আমাদের এই 6 থেকে 7 রাজ্যে। এবং আমাদের ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে ঠিক আমাদের আরব সাগরের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমার কেরালা কোস্ট বরাবর এবং লাক্ষাদ্বীপ ও মানে উপকূল বরাবর আরব সাগর প্রচণ্ড উত্তাল থাকবে, 35 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও 12 তারিখের দিকে ঠিক দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হয়, 12 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং কালকেরতেও আমাদের শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের ছত্তিশগড়, এদিকে আমাদের ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, এদিকে আমাদের দিল্লি, এদিকে মধ্যপ্রদেশের দিকে প্রবল আকারে ঠান্ডা পড়বে এইসব রাজ্যগুলোতে। এছাড়াও আমাদের 13 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে 13 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হবে, মানে ঠান্ডা প্রবল আকারে পড়তে চলেছে। 13 তারিখের দিকে ঠিক আমাদের প্রবল ঠান্ডা পড়তে চলেছে। শৈত্যপ্রবাহ ঠিক ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, হরিয়ানা, এদিকে আমাদের চণ্ডীগড়, দিল্লি, এদিকে মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও ঠিক আমাদের এবং আগামী 4 থেকে 5 দিন আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা অনেকটা কমতে পারে এবং আমাদের ঠিক আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।